আপনি কি জানেন, গুগল এখন আর শুধু কিওয়ার্ড দেখে কন্টেন্ট র্যাঙ্ক করে না। গুগল এখন খুঁজে বেড়ায় আপনি কতটা এক্সপার্ট, কতটা বিশ্বস্ত। আর এই কারণে এসেছে EEAT. আজকের ভিডিওতে আমরা জানব EEAT কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ আর কিভাবে আপনি এটিকে কাজে লাগিয়ে আপনার ওয়েবসাইট বা ইউটিউব কন্টেন্টকে গুগলের চোখে ভরসাযোগ্য করে তুলতে পারেন। EEAT এর পূর্ণ অর্থ হল Experience, Expertise, Authoritativeness, Trustworthiness. Experience মানে হলো অভিজ্ঞতা, এক্সপার্টাইজ মানে দক্ষতা, অথরিটেটিভনেস অর্থাৎ অথরিটি বা গ্রহণযোগ্যতা, ট্রাস্টওয়ার্থিনেস মানে বিশ্বাসযোগ্যতা। গুগল এখন চায় আপনি যেই বিষয়ে কন্টেন্ট তৈরি করেছেন, আপনি নিজেই সেটার এক্সপার্ট হন এবং সেটা যেন আপনার কন্টেন্ট বোঝা যায়। এক্সপিরিয়েন্স মানে হলো আপনি বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করেছেন কিনা। যেমন ধরুন, আপনি যখন কোনো প্রোডাক্ট রিভিউ করেন, আপনি সেটা নিজে ব্যবহার করেছেন কিনা, সেটাও গুগল বোঝার চেষ্টা করুন। এক্সপার্টাইজ মানে আপনি কতটা দক্ষ বা জানেন এই বিষয়ে। আপনার লেখা বা ভিডিওতে যদি ভুল তথ্য থাকে, তাহলে গুগল ধরে ফেলবে আপনি এক্সপার্ট না। অথরিটেটিভনেস মানে আপনি এই বিষয়ে কতটা অথরিটি। লোকেরা আপনার ওয়েবসাইট বা ভিডিও ক্লিক করেছে কিনা, আপনার নাম গুগলে সার্চ হচ্ছে কিনা, এইসব দেখে গুগল বুঝে আপনি কতটা অথরিটি। ট্রাস্টওয়ার্থিনেস মানে গুগল আপনাকে বিশ্বাস করতে পারে কিনা, সাইটে কি আছে, তথ্য কি সত্য, কোনো স্প্যাম নেই, রিভিউ ভালো, এগুলো বিচার হয়।
H T T P S.
তাহলে আপনি কিভাবে EEAT বাড়াবেন? নাম্বার ওয়ান, নিজ অভিজ্ঞতা শেয়ার করুন। নাম্বার টু, ভুল তথ্য এড়িয়ে চলুন। নাম্বার থ্রি, অথরিটি ওয়েবসাইট থেকে ব্যাকলিংক নিন। নাম্বার ফোর, আপনার নাম, আপনার ছবি এবং পরিচিতি যুক্ত করুন। নাম্বার ফাইভ, সোশ্যাল মিডিয়া ও রিভিউ অ্যাক্টিভ রাখুন। আজকের ইন্টারনেট দুনিয়ায় EEAT মানে হচ্ছে গুগলের চোখে ভরসাযোগ্য হওয়া। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, ইউটিউবার বা ডিজিটাল মার্কেটার হন, তাহলে EEAT আপনার SEO সাফল্যের চাবিকাঠি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি EEAT আগে জানতেন কিনা। আর এই ধরনের আরও SEO ও কন্টেন্ট টিপস পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।